আমি আর নেহি ঝামেলা গো, আর মোকে ছাড়ি বাবু আগে বাবা কোঁদে গেলা গো, কোঁদে গেলা গো দিদিরা কোঁদে গেলা গো, কোঁদে গেলা গো দিদিরা কোঁদে গেলা গো। আমি আর নেহি ঝামেলা গো, মোকে ছাড়ি বাবু আগে বাবা কোঁদে গেলা গো।
আমি আর নেই ঝামেলা গো, মোকে ছাড়ি বাবু আগে বাবা কোঁদে গেলা গো।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেল। আর এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আপনাদের আবদার, যেটা হচ্ছে সুনামধন্য গায়িকা আমার কিনা দশা হেলিগো লকাক ভিড়ে বহুটা কন্দে গেলে, তো সেই সিঙ্গারকে আমি নিয়ে আসবো। আপনারা দেখেছেন ইয়ার পূর্বে যে অভিনয় করেছিল যে মডেল রিয়া মাহাতো, উনার সাক্ষাৎকার পর্ব তুলে ধরার সময় আপনারা যেভাবে সাড়া দিয়েছেন যে 3 লাখ ভিউজ সেখানে হয়েছে, আর এখনও পুরো গানটা চলছেও সাক্ষাৎকার পর্বতে। তো সেখানে আপনারা বারবার কমেন্ট করেছেন যে সেই সিঙ্গারের কাছে যান, যে সাইমনি মাহাতো, যে এত আমাদেরকে ভালোবাসা দিয়েছে, এত সুন্দর গানটা গাইছে। তো তার সেই কারণে আমি চলে এসেছি সাইমনির কাছে। তো উনার এরপর সাক্ষাৎকার পর্ব নিতে চলেছি। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এরকম নিত্য নতুন সিঙ্গারের সন্ধান পাওয়ার জন্য। তো এবার welcome করে নেব সেই সাইমনি মাহাতোকে। তো নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, এখন কেমন আছেন বলুন?
মোটামুটি ভালো আছে।
ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা, তো এই যে আপনার একটা গান খুব ভালো হাইলাইট হয়ে গেছে, তো গানটা কি ছিল?
হ্যাঁ হ্যাঁ। আমার কিনা দশা হালি গো লোকের ভিড়ে বহুটি কোঁদে গেলি।
আচ্ছা আচ্ছা, তো এই যে এই গানটা কার সাথে ছিল গানটা?
গানটা বিকাশ মাহাতোর সাথে ছিল।
বিকাশ মাহাতোর সাথে।
হুম।
আচ্ছা, ও যেটা পুরুষ চরিত্রের যে গলাটা সেটা উনি দিয়েছেন, আর আপনি স্ত্রী চরিত্রের নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো এই গানটা আপনার যেটা যখন শ্যুট হয় বা যখন আপনাকে ডাকে যেখানে অভিনয় হয়েছে, তো সেইখানে আপনি ভাবতে পারছিলেন যে এই গানটা এত পপুলার হবে?
হ্যাঁ। হুম। না না, এটা কোনোদিন ভাবতেই পারি না। ইয়ার থেকে মানে আগেও, মানে এক সাল আগেও গানটা আমাদের স্টেজে প্রথম মানে শুরু হয়েছিল।
আচ্ছা আচ্ছা
তো তখন একটা মনে হয় কোন চ্যানেল যে ছিল, তারপর TM না কি একটা বলে আছে, সেই চ্যানেলে ওই ছাড়িয়েছিল।
আচ্ছা,
তো দেখ মানে এমনি প্রোগ্রাম দেখি, তো তখন দেখলি যে 1 লাখ মতো মনে হয় চলেছিল।
1 লাখ মতন চলেছে।
তারপরে আর গানটার দিকে আমাদের ধ্যান নাই, মানে এমনি স্টেজে গাই গাই।
আচ্ছা, নর্মাল গাইছে, অনেক গান তো গাই, এরকম ভাবে গাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
কিন্তু পরবর্তীকালে এইটা যখন আপনারা সে ক্যাসেট আকার বাই করে, তখন মানুষ বেশি সাড়া দিয়েছে নাকি?
হ্যাঁ, তখন বেশি সাড়া দিয়েছে। ওটা ভাবতে পারি না যে এতটা চলবে, সেটা নাই ভেবেছিলি নাই কোনোদিনে। ও যেমন বললো আমাকে ফোন করে নিজে যে গানটা করবো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, তো আপনারা সে বিষয়ে জানবো, আর গানটা তো আমরা শুনে নেব, ইন্টারেস্টিং গান। তো তার পূর্বে একটু আপনার পরিচয়টা একটু বলুন।
আমার নাম হচ্ছে সাইমনি মাহাতো। আমার গ্রাম হচ্ছে হাঁসলতা, পোস্ট অফিস কোচাহাতু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনি এই যে সিঙ্গার লাইনে বা এই যে ঝুমুরের লাইনে কতদিন থেকে আছেন?
আমি মানে সেই ঝুমুরের লাইনে আমি অনেক দিন থেকেই আছি, কিন্তু বাইরে বেরাচ্ছি 2004 থেকে।
2004 থেকে। আচ্ছা, তার আগে আপনি বাড়িতে রেওয়াজ দিয়েছেন নাকি?
না না, এমনিতেই তখন সে এইসব মানে ওটা মনে আমার ছিল নাই যে আমি এইভাবে করবো বলে নিয়ে।
আচ্ছা,
এমনি মনের মধ্যেই বিহা ঘরে বিহার গীত, এই করমের সময় করম গীত, টুসুর সময় টুসু গীত এমনি গাইতে, এমনি বাজনা নিয়ে নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাজনা নিয়ে।
না।
আচ্ছা, 2004 থেকে এটা শুরু।
হ্যাঁ,
আচ্ছা, তো 2004 থেকে যে শুরু হয়েছে, তো প্রথম যখন স্টুডিও গায়ে কোন গানটা গাইছেন স্টুডিও প্রথম?
স্টুডিও প্রথম প্রথম তখন সেটা গাইছিলি ইয়াটা করম গান ছিল, গোবিন্দলাল মাহাতোর লেখা ছিল।
হুম, আচ্ছা, একটু বল।
আচ্ছা, ওটা তখন আমাদের স্টুডিও ছিলেন মানে ইয়াই করেছিলে বাঁকুড়াতে।
বাঁকুড়াতে।
হ্যাঁ, তো সেই গোবিন্দলাল মাহাতোর লেখা গান ছিল, তো ওইটাই আমি যেটা তখন বেশি ওইটাই চলতেছিল।
আচ্ছা, হুম, আচ্ছা
ভাদর মহিনা ভেলের পার পিসিরাই গেল, ভাদর মহিনা ভেল পার পিসিরাই গেল, ছোট দেওরা এবার যে আওতা ভয়াম। এটা তখন প্রথম গেয়েছিলেন।
আচ্ছা, এটা প্রথম গান গাইছেন।
হুম।
আর জীবনে সর্বপ্রথম স্টেজে তো উঠতে সবার একটা প্রথম ভয় লাগে, হয়তো মানুষ পাবলিক চাইছে স্টেজে দেখবো ওনাকে, কিন্তু স্টেজে তো ভয় লাগে প্রথম ধাপে।
হ্যাঁ। হুম। হ্যাঁ,
তাহলে সেই স্টেজটা কোথায় করেছিলেন যেটা ভয় লাগিয়েছিল?
ভয় লেগেছিল সেটা আমার মানে স্টেজে একটা ট্রেনিং রকম হয়েছিল এইখানে বাংলা.কমে কোটশিলাতে।
আচ্ছা আচ্ছা,
তখন সেই মুরলীধর মাহাতো ছিল, তো ও মানে মনে ভাবে বুঝে নিল যে ইয়ার হয়তো জিনিসটাই আগ্রহ আছে, মানে মানুষকে দেখলেই তো বোঝা যায় যে এই পারবে কি জানে কিছু, কিন্তু আমাকে তখন কেউ জানে না যে আমি এইসব করি বলে, মানে গরব গুণগান মানে একটা কিছু ছিলই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে সেই ঘরের লোকে তো আর সব কিছুটা মাইনে লেই নাই তখন, না তখন মানতো নাই।
না না,
তখন দাদাকে বলছে, আরে তুই গান গাইতে পারিস? বলি হ্যাঁ। বলছে বিহার গীত টুসু গীত গা পারিস?
আচ্ছা আচ্ছা, ওটা তো আপনার বাপের বাড়িতে না ওটা আপনার ইয়াতে শ্বশুর বাড়িতে?
এইখানে, এই শ্বশুর বাড়িতে এইখানে বিয়া হওয়ার পরে।
আচ্ছা আচ্ছা, বিয়ে হওয়ার পর।
হ্যাঁ, তখনটা আমি বলি হ্যাঁ পারবো।
আচ্ছা,
তখন বলছি হ্যাঁ, তবে গার লোকে কহে তো নাহলে গাছ দিতাই না, তো ঠিক আছে আমি ওকে কই নেবো।
হুম হুম, <laughs>
তখনটা বলছে তাহলে আমার হিয়া একটা ট্রেনিং I হবে, তো তখন বলে দিলি হ্যাঁ যাবো।
হ্যাঁ হ্যাঁ,
তখন ওই ট্রেনিংটাই গেলি, মানে ছিল বাংলা.কমের কিছুদিন হয়েছিল একটা ট্রেনিং।
আচ্ছা
তখন ওইখানে যাওয়ার পর থেকেই একটা প্রোগ্রাম ধরলো প্রথম ইয়াতে। প্রথম বাইরে আমি গেছিলি চিড়কা, চিড়কা চিড়কা শিব মন্দির, এই উপরে একটা শিব মন্দির আছে তো, ওইখান থেকেই মনে হয় একটা সেই তখনও তো সেই সমাজের আন্দোলনের মুখী ও ছিলই তো, তখন ও বলছে যে না যত অথা একটা প্রোগ্রাম আছে যাবি না?
চিড়কিয়া। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখানে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম।
বলি হ্যাঁ যাবো। তখন ওইখানে প্রথম করেছিলাম।
আচ্ছা আচ্ছা।
আর ও আর এইখানে করম মেলা যেটা হয় এইখানে করছিলে মুরলীধর।
কার? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইভাবে আপনি ধীরে ধীরে এগিয়ে আসেন নাকি?
হ্যাঁ হুম হুম
আচ্ছা। তো এই যে যেটা আপনি ইয়া করছেন, এই যে ঝুমুর বা বললেন যে তখন মানে লিবে কিনা একটা ইয়া ছিল, তো এখন কি এরকম কোনো চাপ তাপ হয় নাকি?
হুম। না এখন চাপ নাই, এখন না, তখনও চাপ নাই, তখন প্রথম একটু ভয় তো লাগে না।
এখন চাপ নেই? নিজের মনে ভয়, নার্ভাস,
হ্যাঁ হ্যাঁ, যে হয়তো ঘরের লোকে যাতে দিবে কি নাই এইরকম, হ্যাঁ পারবো কি নাই।
যাতে দিবে কিনা বা পারবো কিনা।
যেমন বাপের ঘরে কারো ঘরে বিয়া হয়ে গেল তো তখন সেই মাইক লাগাইতো, মাইক লাগাই নিয়ে ডিজে টিজে তো ছিল নাই, চলে চুপে চলে যেতে যে তবে বিয়া গীত গাইতে।
হ্যাঁ হ্যাঁ। না, কোনো বিহার গীতে চলছে।
তার মধ্যে ইয়ার একটু পছন্দ নেই, লোকের ঘরে যাই নিয়েও বিয়া গীত গাই দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো তখনও এরকম না হয় বলি আমি গাইব, মানে ঘরের লোক তখন আরো বলতো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। মানে সত্যি মানে যার কাছে যে মানে প্রতিভাটা লুকায় থাকে, মানে সে জায়গাটা ফুটাবার জন্য ও ব্যস্ত হয়ে থাকে।
হুম। হ্যাঁ ব্যস্ত হয়ে থাকে।
তখন আপনিও ধরুন যেমনই অবস্থায় থাকুন, যেই থাকুন, মানে গাইবো আমি একটা গান, এই একটা ইয়া ছিল।
হ্যাঁ গাইব। হুম
তো আপনার যেটা এখন ফেমাস হয়েছে যে গানটি, তো সেই গানটি একটু আর বলুন।
হুম। তো দু লোকের তো ঘা আছে গানটা না,
আচ্ছা, দু লোকের, হ্যাঁ দু লোকের গা আছে।
তো প্রথমটা ওই তো bikash mahato গাইছে, তারপরেরটা আমারটা, তো সেটা কোনটা বলবো, দুটাই বলতে হবে।
হ্যাঁ। তো হ্যাঁ, বিকাশ মাহাতো। হ্যাঁ। আচ্ছা, যতটা আপনার যেটা ভালো হবে মুখড়াটা, গোটা গান তো 13 মিনিটের গান, মানে এমনিতেই সবাই হেসে ফেসাই যায়, কিন্তু সুরটা এত কানে লাগিয়ে গেছে যে 13 মিনিটটা কোনো মনে হচ্ছে না, মনে হচ্ছে যে আর একটু বেশি পালে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ। না মনেই হচ্ছে না। হ্যাঁ স্টুডিও বালাইও বলতেছিল তখন যে এত বড় গান এটা করাটা সম্ভব নয়, কিন্তু কোন রকমে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। হয়ে গেছে।
হ্যাঁ।
তো সেটা যেখানটা একটু বেশি ভালো লাগবে সেই জায়গাটা একটু।
তাহলে প্রথম থেকেই বলছি তো, এইটা মানে সেই পুরুষেরটা পুরুষে বললে একটু ভালো হয়, আর মহিলাটা মহিলা বললে একটু ভালো হয়, তো আমি দুটাই বলছি তাহলে দু কলে।
হ্যাঁ ভালো। আচ্ছা। হ্যাঁ
তো সেই bikash mahato বলেছে যে গলায় সে গলা আমার নাইও হতে পারে, কিন্তু যতটুকু পাচ্ছি অতটুকু করে দেখাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই নাই আবার। হুম। আচ্ছা।
আমার কিনা দশা হেলি গো, আরে লোকে ভিড়ে বহুটি কোঁদে গেলি গো, কোঁদে গেলি গো দাদারা কোঁদে গেলি গো, কোঁদে গেলি গো মশারা কোঁদে গেলি গো, हमर কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কোঁদে গেলি গো, हमर কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কোঁদে গেলি গো। তারপর সেই আমারটা আসবে।
হুম।
আমি আর নেহি ঝামেলা গো, আর মোকে ছাড়ি বাবু আগে বাবা কোঁদে গেলা গো, কোঁদে গেলা গো দিদিরা কোঁদে গেলা গো, কোঁদে গেলা গো দিদিরা কোঁদে গেলা গো, আমি আর নেই যা মেলা গো, মোকে ছাড়ি বাবু আগে বাবা কোঁদে গেলা গো, আমি আর নেই যা মেলা গো, মোকে ছাড়ি বাবু আগে বাবা কোঁদে গেলা গো।
আচ্ছা, এই হলো গানটা আপনার।
ও, এই হলো গানটা।
তো এই যে কোথায় গেলা, ও কোন জায়গা থেকে গিয়েছিল বাবুর বাপ? হ্যাঁ,
ও কোন জায়গায় গেছিল, একটা মেলা আসছিল।
আচ্ছা আচ্ছা,
প্রথম গানটা হিস্ট্রিটা বটে এইখান থেকে, আমাদের ঝাড়খণ্ড মেলা থেকে।
ঝাড়খণ্ড থেকে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ঝাড়খণ্ড মেলা, আমাদের এখানে ঝাড়খণ্ড মেলা লাগে তো, তো এইখান থেকেই প্রথম শুরুটা বটে।
শুরুটা ওটা।
হুম,
আচ্ছা, না আমরা দেখেছি গানের পাটের মধ্যে দিয়ে অভিনয় দেখেছি যে কোথায় গেলা বলতে মানে পুরুষটা হাঁড়িয়া খাতে চলে গেছে, গেছে না? তো সেইটাই বলছে যে আমি আর যাবো না এরকম মানে পুরুষের সাথে কি ছাড়ি দিন পালান দিন মানে মানে।
মেলা, হ্যাঁ। হুম হুম, পালাইন দেয়, হ্যাঁ।
তো এটা সত্যিকারে মানে বাস্তব যেটা ঘটে যায়
বাস্তব যেটা ঘটে যায় মেলায় এখন এরকম হচ্ছেই তো।
ওইরকম হচ্ছে যে ছাড়ি দিবে, বাবুর মা এক ধার আর বাবুর বাপ এক ধার চলে যায়।
হ্যাঁ, বাবুর বাপ এক ধারে, ওইটাই হয়েছে,
তো সেই জন্য এতটা আমি ভাবছি যে ফেমাস হয়েছে গানটা, যে পুরা মানে মানুষের যেটা বর্তমানে ঘটছে সেই জিনিসটাকে তুলে ধরা হয়েছে।
ঘটছে সেই জিনিস। হুম হুম হুম,
আর কোনো এটার মধ্যে খারাপ চরিত্র কোনো নাই, কোনো সিন, শুধুমাত্র সবাই সামনে যেটা দেখা যায় যেমন দেখা যায় সেরকমই গাওয়া আছে,
না, হ্যাঁ সেরকমই আছে, মানে পারিবারিক যেটা এখন ঘটছে, যেটা চলছে ওইটাই আছে।
চলছে। আচ্ছা আচ্ছা, তো এই যে এই গানটা আপনারা বললেন যে তখন এত ফেমাস হয়েছিল না যখন স্টেজে প্রথম গাওয়া হয়, এটা তো প্রথম কোনো ক্যাসেট আসে না, স্টেজে শো করেছেন
না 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 না, হ্যাঁ স্টেজে শো হয়েছিল, মাত্র লেখা বটে।
bikash mahator লেখা প্লাস উনি এই গলার সুরটা দিয়েছেন নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি দিয়েছে, ওনার সাথে আছে।
আচ্ছা, তো এই যে আপনার এত সুন্দরভাবে ধরুন স্টুডিও তো এক চান্সে যাওয়া সম্ভব নয়, ভয় তো লাগবে কি, কারণ ওয়ার সেই ইয়ার স্কেলের সাথে যাওয়া তো একটা ব্যাপার আছে।
না, হ্যাঁ,
তো এই যে তার আগে তো হারমোনিয়ামের সাথে বসতে হয়।
না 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 না, আমার না, মানে আমি স্টুডিও আমার অনেকদিন থেকে হ্যাবিট আছে তো, সেটা স্টুডিও আমি ভয় পাই নাই।
হুম, না না, তো প্রথমে তো গান শিখতে গেলে হারমোনিয়ামের কাছে বসতে হইতো।
না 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 না, কোনো, হ্যাঁ ওই তো বলছি যতইটুকু হয়েছে আমাদের ওই বাংলা.com একটা ট্রেনিং হয়েছিল, যতইটুকু হয়েছে ওইখানটা।
হারমোনিয়াম জীবন কবো বসেন না, কবো নাই, ও ডাইরেক্ট একবার স্টেজ শো। বাহ, দারুণ ব্যাপার। ওইখান থেকে যা শিক্ষা পেয়েছেন, বাকিটা নিজের প্রতিভা।
হ্যাঁ হ্যাঁ, নিজের প্রতিভা।
আচ্ছা, তারপর গাইতে গাইতে গলা বলে লিখতে লিখতে লেখক।
হ্যাঁ হ্যাঁ, তো তখন ছিল যে, ছিল তখন কয়েকজন যে বাংলা.com যারা আমাকে ওইখানে পৌঁছাইছিল, একটা মুরলীধর মাহাতো, একটা নগেন সাধু টিমাংদা, আর মুরলীধরও ঘর টিমাংদা, আর বাটের রবীন মাহাতো ছিল, আর গোবিন্দলাল মাহাতো, এইসবগুলা তখন ছিল।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, এইটা ছিল আর কি।
হুম,
তো এই যে আপনার এখন যে চারদিকে ভাইরাল হচ্ছে, তো এই গানটার আবদার হয় কি নেই এখন যখন স্টেজ শো করছেন তখন এই গানটার আবদার করে কি নেই দর্শক?
হ্যাঁ করে।
করে।
হুম।
তো তখন এই গানটা যখন শুরু হয় তখন কেমন লাগে, ফিল কেমন করে দর্শকে কিরকম ইয়া?
ইস, ভালো লাগে। তখন দেখবে এমনি যখন গান করছি না তখন চুপচাপ থাকে, আর দেখবে যখন ওই গানটা স্টেজ উঠে যাওয়ার পরে হয়তো একটা কি দুটা গান বলি, বলবে না ওই গানটা বলো, ওই গানটা বলো, আগে চাই।
হ্যাঁ, হুম, ওই গানটাকেই আগে চলে
হ্যাঁ, এবার এমনও হয়ে যায় কোনো স্টেজে দু তিনবার বলা করায় একটা গানকে।
একটা গানকে, মানে কিরকম স্বাদ লাগিয়েছে যে খাতিছ খাচ্ছি নাকি?
হ্যাঁ, খাতে, হ্যাঁ, এরকমও হচ্ছে কোনো স্টেজে।
আচ্ছা,
তখন দেখবেন বাকি গানগুলোর সময় অতটা ইন্টারেস্ট নাই, কিন্তু ওই গানটা যখনই শুরু করছি তখনই দেখবে হয়তো মোবাইল দুনিয়ার মোবাইল সব বাইরে নিয়ে আর ভিডিও ছবি করতে আরম্ভ, এইভাবে চলছে।
হ্যাঁ, ছবি করতে আরম্ভ করে। আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি এত বড় এই গানটা গাইছেন, এত বড় একটা সিঙ্গার হয়েছেন, তো এমন কোনো জায়গায় আপনি গেছেন যে সেখানে হয়তো আপনাকে চিনেই নেই, কিন্তু সবাই আপনার অপেক্ষায় আছে কোনো মেলায়, এ সাইমনি স্টেজে উঠবে, সাইমনি স্টেজে আসবে, কখন আসবে, উনার গান শুনিব, আর আপনি দেখবেন এমন জায়গায় আছে উনার সামনেই আছে দাঁড়ায়, কিন্তু আপনাকে ফেসটা চিনতে পারেন।
হুম। হ্যাঁ।
তো এরকম কি কথা ঘটেছিল?
না না, এখন আমাকে সেই অনেকদিন থেকে ঘুরে না সবাই চিনে না, তো ওইটা নাই হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, তো এই যেটা বললাম এই ঘটনাটা ঘটেছিল আমারই কিন্তু সবার থেকে আগে।
হ্যাঁ,
সাইমনিদের সাথে অনেক আগে কিন্তু আমি ভিডিও করেছি, কারণ পুরুলিয়াতে অজিত বাবুর ইয়াতে অফিসে, কিন্তু আমি নিজেই চিনতে পারছিলাম না যে ইনি সাইমন।
ঠিক ঠিক।
তারপর আবার হুলুলি টাইমেও পাইছি, তখন আমি উনি কাজ করেন সমাজের নিয়ে অনেক কিছু কাজ করেন আমরা জানি, তো সেই সমাজকে ভিডিও করতে গেছি, পরক্ষণে আমি জানতে পারি যে সাইমনেরই ভিডিও করলাম, তখন আমি কিন্তু বিশাল আফসোস করেছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, তোমারই হয়েছিল এবারে।
হ্যাঁ, এটাই আমার ফার্স্ট হয়েছিল।
হ্যাঁ,
তো জানি না আর কারোর কপাল কিরকম হয়েছে আর কি, এত বড় শিল্পীকে না চিনতে পারে আমি দুঃখিত। তো
না কিন্তু ওইটা কি করে হয়েছে সেটা আমিও নিজে বুঝতে পারছি নাই।
হ্যাঁ,
যে ওইখানে তো একটা ভিডিও সেই ইয়ার সময় হয়েছিল, একটা আমাদের মিটিং ছিল, তখন একটা ভিডিও বানাইছিলেন তো, তারপরে আমাকে চিনতে পারে না, সেটাও আমার একটা।
হুম হুম, বানাইছিলাম বানাইছিলাম, হ্যাঁ সত্যি আমি চিনতে পারিনি তখন আর কি। তখন অনেক সে মেয়ে থেকে আমরা সে অনেক জায়গায় ভিডিও করে বলে আমি অতটা বুঝতে পারছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে এখন আপনি তো সব সময় দেখছি যে এই যে এই গানটা বলছেন যে বেশি বেশি করে চলছে, তো তার সাথে এরকম আরো এরকম কোনো গান আছে যে যেটা আরো দর্শক আবদার করে আপনার?
নামদার মানে এখন এটাই বেশি, অন্য গানাগুলো কারোই চাইছে নাই, মানে কিছু চাইছেই নাই এখন।
কারোই চাইছে না?
দেখো তোমার ইয়াগুলানও দেখছি, যেমন একদিন আমাদের প্রোগ্রাম ছিল বামনিয়াতে, শিকারি তানিয়া ছিল, কিন্তু ওনাদেরও এই গানটাই চাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উনারা কে এই গানটা গাইছে?
হ্যাঁ, সবকেই দেখছি এই গানটাই করা করা আছে।
বাহ, মানব মানে ক্যাসেট শিল্পী যারা ভালো ভালো সিনেমা লেখেন ইয়া গান করে, তাদেরকে দিয়ে এই ঝুমুর,
হ্যাঁ। হুম, তাদেরকেও ঝুমের করা করা আছে, তাইলে এই গানটার বেশি মানে আগ্রহ, মানে অন্য কোনো।
তাহলে কিরকম মানে এটা মানুষের ভিতরে ঢুকে গেছে আর কি,
হ্যাঁ, বাংলা গানগুলো এখন কেউ শুনতেই চাইছে না, শুধু দেখবে এই গানাটাই এখন বেশি চাইছে।
এই গানাতে বেশি চাইছে।
হ্যাঁ, এমন হচ্ছে।
তো এখন তো চলে এসেছে বিহার সিজন, তো আপনিও তো বলছেন যে লোকের ঘরে আর যাইও আমি গাইছি বিহার গীত, তো এখন একটা যদি বিহার গীত সেরকম বলা হয়।
হ্যাঁ। হুম, হ্যাঁ, হয়ে যাবে।
আচ্ছা।
তো তাহলে এখন যে একটা পরিস্থিতি চলছে আমাদের, সেটাই আমি একটু গাইয়ে শোনাচ্ছি যে এখন আমাদের একটা আন্দোলনও চলছে যে ইহার নিয়ে, মদ বিরুদ্ধে।
হুম। হ্যাঁ।
তো একটি বিটি ছেলেকে সেই একটা মাতালের সাথে বিহা দিলে কেমন মেয়েটার যে অসুবিধা কষ্ট হয়, তো সেটা নিয়ে তো লেখা বটে গোবিন্দলাল মাহাতোর, সেই আমি এটাই গানছি।
হুম। আচ্ছা
ঠানি ঠুনি দেখি শুনি বাছলে সিগ জামাই, টাটিকা মাতার ঘরে বাপি গো দেলে যে সামাই, টাটিকা মাতার ঘরে বাপি গো দেলে যে সামাই, ঠানি ঠুনি দেখি শুনি বাছলে সিগ জামাই, টাটিকা মাতার ঘরে বাপি গো দেলে যে সামাই, টাটিকা মাতার ঘরে বাপি গো দেলে যে সামাই, শ্বশুর মাতাল ভেসুর মাতাল, শ্বশুর মাতাল ভেসুর মাতাল দেওর মাতাল, কেশন করি কাটম হামি কান, শ্বশুর মাতাল ভেসুর মাতাল দেওর মাতাল, কেশন করি কাটম হামি কাটম হামি কান, কেশন করি কাটম হামি কাটম হামি কান। এই হলো।
আচ্ছা, এই হলো গানটা।
হুম,
মানে গানটা আমি অতটা ঠিক কুড়মালি জানি না, তো তবুও যতটুকু বুঝতে পারলাম যে পুরা একটা নেশাখোর মানে ঘরে দেওয়া হয়েছে, যার মানে প্রত্যেকটা লোকেই নেশাখোর, শ্বশুর বলো, জামাই বলো, ভাসুর বলো, সবাই
নেশা ঘরে দিয়েছে। হ্যাঁ, নেশা করে। হ্যাঁ, সবাই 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 এমন পরিবারটা মনে হয় শুধু মাতালেই বটে, সেই ঘরে ওকে দিয়ে দিয়েছে।
মাতালেই আছে।
সেইটা বাবা মানে বাবার পাশে দুঃখ প্রকাশ করছে মেয়েটা দিলে।
আচ্ছা, যে কেমন ঘরে আমাকে দিলে। আচ্ছা।